বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির নেতা রুহুল কবির রিজভীর স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা এবং বাংলাদেশের প্রাক্তন সেনা সদস্যদের চার ঘন্টার মধ্যে কলকাতা দখলের পাল্টা কড়া জবাব দিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথিতে তিনি একটি মিছিল করেন এবং বাংলাদেশে হিন্দু অত্যাচার, প্রভু চিন্ময় কৃষ্ণ দাস সহ সমস্ত সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে পশ্চিমবঙ্গে হিন্দু মন্দিরে হামলার প্রতিবাদে কাঁথিতে সনাতনীদের প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। সেই মিছিল থেকেই বাংলাদেশের বিএনপি নেতা এবং প্রাক্তন সেনা সদস্যদের নজিরবিহীন আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। বিএনপি নেতা রুহুল রিজভীর স্ত্রী ভারতীয় শাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনার কড়া জবাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর এই মন্তব্য ছিল কার্যত নজিরবিহীন। ভারতের কোন রাজনৈতিক দলের নেতা হিসেবে শুভেন্দু অধিকারী এই প্রথম নজিরবিহীন আক্রমণ করলেন রুহুল কবির রিজভীর স্ত্রীর ভারতীয় শাড়ি পোড়ানো এবং বাংলাদেশের প্রাক্তন সেনা সদস্যদের কলকাতা দখলের প্রতিবাদে। ভাষণ দিতে গিয়ে শুভেন্দু বলেন, কে একটা বেয়াদব আছে বউয়ের শাড়ি পোড়াচ্ছিল, ওই রিজভীকে বলবো তুমি কয়েক মাস আগে ভারতে এসে হার্টে একটা রিং পরিয়ে গেছো, ওই রিংটা খুলে দাও, তারপর বউয়ের শাড়ি পুড়িও। প্রসঙ্গত, বিএনপি নেতা রুহুল কবির রিজভী ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন, আর তার জেরেই নিজের স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে তিনি ভারতের বিরোধিতার সুর চড়া করেন। তার যোগ্য জবাব দেন শুভেন্দু। পাশাপাশি চার দিনে কলকাতা দখলের বিষয়েও মুখ খোলেন রাজ্যের বিরোধী দলনেতা। সম্প্রতি বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সমাজ মাধ্যমে ভিডিও এবং প্রতিবেদন থেকে প্রকাশ করা হয়, সেই রিপোর্ট অনুযায়ী নিজেকে প্রাক্তন সেনাকর্তা বলছেন বেশ কয়েকজন ব্যক্তি এবং তারা মিছিল করছেন। তাদের মধ্যে এক সেনাকর্তার দাবি ছিল চার দিনে তারা কলকাতা দখল করে নিতে পারে। এই নিয়েও পাল্টা জবাব দিয়েছেন শুভেন্দু। পাশাপাশি অপর এক প্রাক্তন সেনাকর্তা বলেন, বাংলাদেশের তিন দিকে ভারত যেমন আছে ঠিক তেমনি ভারতকে আক্রমণ করার জন্য বাংলাদেশের পাশে আছে চারটি দেশ। এ প্রসঙ্গে শুভেন্দু বলেন, এরা জঙ্গিবাদে বিশ্বাসী, মাদ্রাসায় পড়াশোনা করা, চার ঘন্টার মধ্যে কলকাতা দখল, স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা নেই। হাসিমারা বিমান ঘাঁটিতে থাকা রাফায়েলের আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে। ভারতের সামরিক শক্তি চীন, রাশিয়া ও আমেরিকা জানে। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য এমন ঝাঁঝালো এবং নজিরবিহীন যা অতীতে কেন বর্তমানেও শুভেন্দু অধিকারী প্রথম এবং একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশকে কড়াভাবে উত্তর দিলেন। এবার আসুন শুনি শুভেন্দু অধিকারী ঠিক কি কি বলেছেন।
যে এই ধরনের উগ্রবাদ, জঙ্গিবাদ, দেখে নেবো, মেরে দেবো, কেটে দেবো, এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয়, অন্য জায়গা থেকে পাওয়া যায় না। বেশি লাফালাফি করবেন না। কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নাই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন পত্রবারে তৈরি হতো, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরাচ্ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাতে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পড়াবে। এরা আমাদের উপর নির্ভর করে। আপনারা অপেক্ষা করুন। আমি একজন ভারতীয় হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস, একাত্তর সালে দেড় বছর ধরে অত্যাচার হয়েছে, হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য, তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু। তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে, তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে। দেড় বছর ধরে অত্যাচার করেছিল। আমি বলি, পিপিলিকার পাঠা বাজায় মরিবার তরে বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন, আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য, পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে, ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোন মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন, ওদের জন্য আমরা প্রার্থনা করি। আমার বিশ্বাস, ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গেয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন, সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে, একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে।